Hello বন্ধুরা, আমার ভিডিওটা ক্লিক করার জন্য ধন্যবাদ। আজকে নিয়ে আসলাম কুয়েতে কী করে গাওয়া বানাইতে হয়। চলুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং শুরুতে শেষ পর্যন্ত দেখবেন। দেখেন, আমি নিতেছি একটা পেয়ালা গাওয়া নিতেছি, এটা গাওয়া। এখানে গাওয়া শব্দ, এখানে আরবি ভাষা বলে গাওয়া। এটা হলো একটা বিস্কিটের গুঁড়ার মতো। বিস্কিটের যেরকম ছোটো ছোটো দানা হয়, ঠিক এটা এরকম ছোটো ছোটো দানা হয়। এটা মেশিনে ফেইটা তারপরে এটারে গুঁড়া গুঁড়া বানায়। তো আমি আপনাদের মাঝে গাওয়াটা শেয়ার করতেছি কিভাবে গাওয়া বানায়। যারা নতুন আসেন আরব দেশে, পৃথিবীতে যত আরব দেশ আছে প্রতিটা আরব দেশেই গাওয়া বেশিরভাগই মানুষে খায় এবং বানাইতে হয়। তো যারা আরব দেশে আসেন, অনেকে যারা আছে কুয়েতিদের বাসায় আসেন, হ্যাঁ, বা অফিসে আসেন, এরা এই জিনিস ভিডিওটা কাজে লাগবে। এবং অনেকে আছে আমার মতো যারা বাংলাদেশি আছে বা বিভিন্ন দেশের লোক আছে যারা আরব দেশে আসে, যদি এদের বাসায় কাজ করে, এরা এই জিনিসটা বানায়। তো কিভাবে বানায় তাই আপনাদের মাঝে আজকে ভিডিওটা শেয়ার করলাম। তো এখানে আমি একটা চুলায় গরম পানি বসাই দিলাম। একটা হলো চায়ের কেতনি, আর একটা হলো গাওয়া বানানোর জন্য একটা কেতনিতে পানি বসাইলাম। তো আজকে ভিডিওটা আমার শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেকে আছে গাওয়ার নাম শুনছে, যারা বিভিন্ন দেশে থাকে গাওয়ার নাম শুনছে কিন্তু গাওয়া দেখে নেই, বা আরব দেশেও যারা থাকে, মানে আরবি কথা যারা বলে আর কি, ওরাও যে দেশে অনেকে আছে যে দেশে থাকে আরবি ভাষা বলে বা আরবি ভাষা শুনে বা আরব দেশে থাকে, অথচ গাওয়া কিন্তু অনেকে খায়, আবার অনেকে খায় না, অনেকে জানেই না যে গাওয়া কী জিনিস। হ্যাঁ, তাই আপনাদের মধ্যে আমি ভিডিওটা শেয়ার করবো। সরি, আমার কথাগুলি মাইন্ড করবেন না, আমি বোঝানোর জন্য কথাগুলি বললাম। তা আমি এখানে পানিটা আমার গরম হয়ে গেছে, আমি এখানে 2 কাপ দিলাম। অনেকে আছে 1 কাপ দেয়, অনেকে 1.5 কাপ দেয়, অনেকে 2 কাপ দেয়, অনেকে আছে গাঢ় খায়, অনেকে আছে পাতলা খায়। যদি হালকা পাতলা গাঢ় দেন তাহলে 1 কাপ অর্ধেক দিলে হবে, আর যদি বেশি গাঢ় খায় তাহলে 2 কাপ দিতে হবে, ওটা পানি বুঝে দিতে হয়। তো দেখতেছেন যে আমার চুলাটা কারেন্টে জ্বলে। তো এখানে পানি বলক আসার পরে আমি এখানে গাওয়াটা দিছি। তো গাওয়া দেওয়ার পর অনেকে আছে 7 মিনিট রাখে, অনেকে আছে 8 মিনিট রাখে, অনেকে আছে 10 মিনিট রাখে। হ্যাঁ, এক একজন এক একটা রাখে। অনেকের আগুনের তাপ বেশি, অনেকের আগুনের তাপ কম। তো আমি এখানে প্রায় 10 মিনিট রাখি গাওয়াটা। তো অনেকক্ষণ সময় রাখলে হয়তো বেশি ভালো হয় না, তারপরে 7 মিনিটই যথেষ্ট। তো ঘড়ি তো সবসময় দেখা হয় না, অনেক সময় 5 মিনিট বা 7 মিনিট বা 8 মিনিট এরকম হয় আর কি। হ্যাঁ, গাওয়া দেওয়ার পরে তো ঘড়ি দেখা হয় না, আইডিয়া বললাম আর কি। তো আপনারা দেখতেছেন যে আমি এখানে চা বানাবো, তাই কেতনিতে আমি চিনি ঢালতেছি। আপনারা যতটুকু কেতনি এতটুকু পরিমাণ আপনারা চিনি দিবেন। তা আমি এখানে সবসময় যেহেতু বানাই, আমি 2 কাপ চিনি দিলাম।
তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকেন। অবশ্যই যারা নতুন আরব দেশে আসেন বা আসবেন, ওনাদের আমার ভিডিওটা কাজে লাগবে। এবং অনেকে আছে যে চা গাওয়া বানাতে পারেন না, যদি আমার ভিডিওটা দেখেন অবশ্যই ভালোভাবে বুঝতে পারবে যে কীভাবে গাওয়া বানায়। বা অনেকে আছে বিভিন্ন বিশ্বে থাকে, গাওয়া কী জিনিস জানে না। তো আমি ওনাদের মাঝে এই জন্য ভিডিওটা শেয়ার করলাম যে সবাই ভিডিওটা দেখুক গাওয়া কী জিনিস। তো ইনশাল্লাহ আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনাদের উৎসাহ পেলে অবশ্যই আরও সুন্দর করে ভিডিও নিয়ে আসবো। তো আমি এখানে আমার যেটুকু কেতনি আমি 5টা টি নিলাম। তো সবচেয়ে মজার ব্যাপার হলো আপনি চায়ের পানিটা গরম হওয়ার পর আপনি যদি গরম পানিতে দিয়ে যদি বলক দেন চা পাতিটা, তাহলে চাটা তেমন একটা ভালো হয় না। চায়ের পানিটা যখন গরম হবে, চিনি দেওয়ার পরে যখন পানিটা গরম হবে, বলক আসবে, তখন আপনি পানিটা উঠায় নেবেন আলাদাভাবে। উঠায় নিয়ে ওই পানির ভিতরে চায়ের পাতি যদি দেন, প্রায় 15 মিনিট পর চায়ের কালারটা আসবে। ওই চাটা খেতে খুব সুন্দর হয়, সুস্বাদু হয় এবং রঙটাও সহজে কালো হয় না। আর যে চা পাতি দিয়ে আপনি আগুনে জাল দেন তাহলে তাড়াতাড়ি চাটা কালো হয়ে যায়। তো আমার গাওয়াটা দেখতেছেন অনেকখানি বলক এসে পড়ছে। তো এটা একটু সাবধানে রাখতে হয়, যারা নতুন বানাবেন এটা একটু সাবধানে রাখবেন যাতে উপরে বলক উঠা না পড়ে যায়। পড়ে গেলে চুলাটা হয়তো একটু পোড়া পোড়া গন্ধ হয়ে যাবে। তো আমি এখানে চা আমার গাওয়া হইতে হইতে আমি এখানে পাশে গেলাম দেওয়া নিয়ে। তো আমি জানালা উঠাইতেছি, দেখেন শাটার সিস্টেম জানালা, সুইচ দিলে এখানে শাটারটা বাইরে থেকে উঠা যায় অটোমেটিক, জানালাটা উঠান লাগে না বাইরে যাইয়া, বা রশিও টানন লাগে না। এটা হলো শাটার সিস্টেম জানালা। তাই আপনাদের আমি শেয়ার করলাম। আমি সুইচ টিপ দেওয়ার পর আমার জানালাটা অটোমেটিক বাইরে থেকে এটা মোটরের সাহায্যে শাটারটা উপরে উঠায় নেয়। বাংলাদেশে যেভাবে শাটার উঠায়, অনেকে আছে যে শাটার কারেন্টে উঠায় দেয় মোটরে, এটাও ঠিক এরকমই। তো এটা হলো প্রথম জানালা। তো আরেকটা জানালা আছে, ওইটাও আমি আপনাদের মাঝে শেয়ার করব। এটা হলো আরেকটা জানালা। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখতে থাকেন আমার ভিডিওটা।
তো বন্ধুরা, এখানে ভিতরে আমি এলাচি গোটা দিছি আর একটু লংয়ের গুঁড়া দিছি অল্প একটু। তাই আমি গাওয়াটা আলাদাভাবে বসাইছি, এটা প্রায় হয়ে গেছে, আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো গাওয়াটা আমার এখানে প্রায় 8 মিনিট হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতেছেন আশা করি। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, ও যারা নতুন বন্ধু আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, গাওয়াটা আমার হয়ে গেছে, আমি চুলা থেকে উঠায় নিলাম। উঠায় নিয়ে এখানে আলাদাভাবে প্রায় 1 মিনিটের মতো রাখবো, কারণ ভিতরে যে পানিটা বলক পাইতেছে, তো গাওয়াটার পানিটা, হ্যাঁ, গাওয়াটা যাতে নিচে চলে যায়, পানিটা যাতে উপরে চলে আসে, এই জন্য আমি এখানে 1 মিনিটের মতো রাখবো আলাদাভাবে। তো আপনাদের মাঝে আমি খুলে শেয়ার করতেছি। তো গাওয়াটা যখন নিচে চলে যায় তখন পানিটা উপরে থাকে, ওই পানিটাই আমি এখানে এটার ভিতরে ডালবো। তো দেখতেছেন আমি এখানে গাওয়াটা ডালতেছি, দেন গাওয়াটা কালার দেখেন। তো ভিতরে এলাচি গোটা আগে দিছি এবং লংয়ের গুঁড়া দিছি, অল্প একটু লং দিতে হয়, এটা হলো গাওয়া বানানোর ওষুধ। তো ভিডিওটা যদি ভালো লাগে আমার শুরু থেকে শেষ পর্যন্ত বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন, আর যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন। আপনাদের উৎসাহ পাইলে অবশ্যই আরও সুন্দর করে ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিব। আপনারা দেখতেছি আমি চা আলাদা কেতনিতে রাখলাম আর গাওয়াতে রাখলাম, এটা যেটা নিয়ে গোল্ডেন কালার, এটা হলো গাওয়া, আর চায়ের কেতনি এটা। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু, আল্লাহ হাফেজ।